ব্রিজের অর্ধেক হচ্ছে বামনগোলা, আর ব্রিজের এই পার হচ্ছে গাজল থানা। তো বন্ধুরা, আমি রবীন্দ্র আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের তিনটে জায়গায় ঘুরতে নিয়ে যাবো। একটা হচ্ছে কৃষক বাজার, অলরেডি আমি দাঁড়িয়ে আছি, আরটা নিয়ে যাবো বামনগোলা ব্রিজে, আর তারপর নিচে যাবো চায়ের দোকান, ঠিক আছে? এই তিনটে প্লেস আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই জন্য পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে, জানতে হবে, শুনতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চলো শুরু করতে আছে ব্লগ ভিডিও, চলো শুরু করতে হবে। তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে চলে আসলাম bamangolakishokbazar, যেটা পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের বামনগোলা অঞ্চলে অবস্থান করছে এই কৃষক বাজারটা, ঠিক আছে? এটা হচ্ছে Bamangola farmers multipurpose cooperative society limited. এখানে কৃষি সংক্রান্ত যে সমস্ত বাজার রপ্তানি করা হয়, আমদানি করা হয়, এখানে কিন্তু করা হয়, ঠিক আছে? এটা ছোট্ট একটা সংস্থার মতো রয়েছে। এখানে কিন্তু আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রয়োজনীয় মাফিক জিনিসপত্র আপনি কেনা বেচা এখানে করতে পারবেন। এটা হচ্ছে কৃষক বাজার। আমরা যে সমস্ত জিনিসগুলো মাটিতে ফলাই, কৃষিরূপে উৎপন্ন করি, ঠিক আছে, সেগুলোই এখানে সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারগুলো করা হয়, ঠিক আছে? এখানে প্রত্যেকটা চেম্বার রয়েছে, চেম্বার ওয়াইজ কিন্তু জিনিসগুলো আপনি কেনা বেচা করতে পারবেন। এখানে চেম্বার রয়েছে, চেম্বারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখানে আপনি খড় দেখতে পাচ্ছেন, এখানে আলু রাখা হয়েছে। তো সিজন অনুযায়ী সবসময় কিন্তু সব জিনিস পাওয়া যায় না, যখন যেটা সিজন হয় সেখানে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? যখন আপনি ধান উঠাবেন তখন এখানে সরকার আপনার কাছ থেকে বেশি দামে ধান কিনে তারা মজুত করে রাখে, ঠিক আছে? তো এখানে ছোটো ছোটো চেম্বার আপনি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই চেম্বারগুলো খোলা আছে, পান বাজার রয়েছে, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর সেখান থেকে সরাসরি বেরিয়ে যাব সহকৃষিকর্তা অধিকরণ, এখানে কৃষি সংক্রান্ত সমস্ত রকম হেল্প পাবেন। তারপরে চলে যাবো এখানে বামনগোলা স্কুল, আপনি দেখতেই পাচ্ছেন বিবেকানন্দের ছবি, বামনগোলা পুলিশ স্টেশন আপনাদের নিয়ে চলে গেলাম। আপনি দেখতেই পাচ্ছেন যেটা 1875 সালে স্থাপন করা হয়, ঠিক আছে? এখানে কোনো রকম যেরকম ধরনের সমস্যা আপনি সমাধান করতে পারবেন, ঠিক আছে? তারপর সরাসরি নিয়ে চলে যাবো বামনগোলা ব্রিজে। পৌঁছে গেলাম বামনগোলা ব্রিজে, যেটা আজকে তোমাদের দেখাবো। তিনটে পার্ট রয়েছে, একটা বামনগোলা ব্রিজ, একটা কৃষক বাজার, একটা টি স্টল, ঠিক আছে? তো বামনগোলা ব্রিজের নিচের দৃশ্যটা দেখাবো, যেখানে শর্ট ভিডিও, রিলস ভিডিও বানায় আর প্রচুর ফেমাস হয়। হ্যাঁ, লাখো ভিউ আতা হয় ইস পে উপর ভিডিও বানাকে, ঠিক আছে? তো সামনে ভিডিও করার চেষ্টা করলাম, পুলিশ চৌকি রয়েছে, চেকপোস্ট রয়েছে, কিন্তু সেখানে মানা করলো, ভিডিও করতে দিল না। সেই জন্য চলে আসলাম ব্রিজের উপরে সামনে, আর নিচে নিয়ে যাবো, তোমাদের দেখাবো ভিউটা, ঠিক আছে? চলো। এই যে আপনার ব্রিজটা দেখতে পাচ্ছেন, জাস্ট কয়েকটা বছর হলো এই ব্রিজটা করা, ঠিক আছে? এটা হচ্ছে bamangilabridge অ্যান্ড গাজল থানা ব্রিজ। এটা কিন্তু দুভাগে বিভক্ত, অন্তর্ভুক্ত। গাজল থানার মধ্যে পড়ছে এবং বামনগোলা থানার মধ্যে পড়ছে। আপনি বুঝতেই পারবেন এটা কোন থানার মধ্যে পড়ছে যদি না ভালো মতো জেনে জিনিসটা জেনে নেন। এটা ব্রিজের উপরের দৃশ্য, ব্রিজের নিচের দৃশ্য, সব ধরনের দৃশ্য আপনার দেখানোর চেষ্টা করলাম, কারণ এখানে প্রচুর রিলস ভিডিও এবং শর্ট ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা হয়। গাজল থানাতে প্রবেশ করলাম আমার তো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে, ব্রিজের অর্ধেক হচ্ছে বামনগোলা থানা, আর যখন আপনি ব্রিজ ক্রস করবেন চলে আসবো গাজল থানা। তো গাজল থানার মধ্যে এই একটা দোকান পড়ছে, হ্যাঁ, বৈদ্য ফাস্টফুড, শালুকা, বামনগোলা। হ্যাঁ, ব্রিজটা তোমাদের দৃশ্যটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো এটা পড়ছে থানা, ঠিক আছে, গাজল থানা। তো গাজল থানার মধ্যে আরেকটা জায়গায় তোমাদের নিয়ে যাবো, যেখানে টি স্টল রয়েছে, নতুন খুলেছে, খুব পপুলার, ফেমাস। মানে এর ওনার হচ্ছে দাদু, ঠিক আছে? এর দোকান কিন্তু গাজল থানার মধ্যে পড়ছে। আমি তো জানতামই না এটা গাজল থানার মধ্যে পড়ছে। ব্রিজের অর্ধেক হচ্ছে বামনগোলা, আর ব্রিজের এই পার হচ্ছে গাজল থানা। দাদু কিছু বলো, তুমি বলো ভালো মতো করে।
ব্রিজের অর্ধেক হচ্ছে মানে বামনগোলা থানা, আর অর্ধেক এদিকে গাজল থানা।
আচ্ছা, গাজল থানা।
হ্যাঁ, তা আমরা এটা শালুকা ডোবা, শালুকা ডোবার পরে অলতর, অলতরের পরে কৃষ্টপুর, কৃষ্টপুরের পরে আগমপুর, আগমপুরের পরে চণ্ডীপুর, হ্যাঁ, এইভাবে চলে গেল গাজল থানা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা ব্রিজের এই পার হচ্ছে গাজল থানা।
গাজল থানা,
আচ্ছা, এটা তোমার জানা ছিল না, এই আজ প্রথম জানলাম আজকে। আমি বামনগোলায় জানতাম এটা।
এই নদীটার অর্ধেক মিডিল হচ্ছে গাজল থানা আর অর্ধেক মিডিল হল বামনগোলা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে মিডিল, ওই মিডিলের থেকে আমাদের গাজল থানা, আর ওই মিডিলের থেকে চলে গেল বামনগোলা থানা।
আচ্ছা আচ্ছা, কারণ ব্রিজটা দুভাগে ভাগ হয়েছে, একটা গাজল থানার মধ্যে পড়ছে, একটা বামনগোলা থানার মধ্যে পড়ছে, দুই ভাগে ভাগ করা হয়েছে ব্রিজটা।
বামনগোলা থানা,
খুব সুন্দর। আর এই নদীটার কি যেন নাম?
কেমন নদী?
টাঙ্গন নদী।
টাঙ্গন নদী। টাঙ্গন নদীর উপর অবস্থান করছি এই আমাদের ব্রিজটা। ওকে, আর এই সেতুটার নাম হচ্ছে ধরণী সেতু। ধরণী সেতু। আচ্ছা, thank you. Bamangila bridge দেখার পর এখন সরাসরি তোমাদের নিয়ে চলে যাবো চায়ের দোকানে, যেটা খুব পপুলার, খুব ফেমাস, সেখানেই তোমাদের নিয়ে যাবো। চলো। এরপর আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবো চা গল্পে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে লেখা রয়েছে চা গল্প। তো চা গল্প সম্বন্ধে বিশেষ কিছু বলবো না, কারণ টাইম শর্ট ছিল, আমি ভালো করে ভিডিও বানাতে পারিনি। অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব এর সম্বন্ধে, এটা কত বছর উৎপন্ন করে, কী কী এখানে পাওয়া যায়, সব পূর্ণই থাকবে ওই ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগ ভিডিওতে। Thank you, Joy Hind.